আমার অফিসে বসের কথা তুমি শোনো না, আমাকেও শুনতে হয়, আমাকেও বকা খেতে হয়, বা আমার আন্ডারে যারা কাজ করে তাদেরকেও আমার বকা দিতে হয়। সেটা তো আসলে কাজেরই একটা পার্ট। ওখানে তো আসলে আমাকে কেউ শবনম ফারিয়া কনসিডার করে না, সেখানে তো আর সব কলিগরা যেমন আমাকেও সবাই সেভাবেই কনসিডার করে। সো আমি কোনো স্পেশাল ট্রিটমেন্ট পাই না। বাট অনেক সময় এরকম হয় যে আমি হয়তো কোনো ইভেন্টে গেলাম, শাড়ি টাড়ি পরে সাজগোজ করে যাচ্ছি, তখন ওরা খুব মজা পায় যে ও আজকে দেখতে শবনম ফারিয়ার মতো লাগছে। কারণ মোস্ট অফ the time যেটা থাকে, ঘুম থেকে উঠে অনেক টায়ার্ড হয়ে অফিসে, আমরা কেউই আসলে খুব পরিপাটি হয়ে অফিসে যেতে পারি না। তো বা যেদিন একটু সাজগোজ করে যাই তখন বলে হ্যাঁ আজকে একটু শবনম ফারিয়ার মতো লাগছে, বাট ওরা কনসিডার করে না আমাকে কখনো আসলে ওরকম আলাদা কিছু। আমি যদি খারাপ কাজ করি তাহলে আসলে আপনারা কেউ আমাকে বলবেন না যে আমি কেন কাজ করি না, তখন বলবেন যে আচ্ছা উনি এরকম কাজ করে সো ওনাকে দরকার নাই। যেহেতু আমি ভালো কাজ করেছি এবং তারপর আর ভালো স্ক্রিপ্ট আসেনি দেখে আমি কাজ করি নাই, সেজন্যই আপনারা আমাকে বলেন যে কেন করি না। সো এই জন্য আমি চাই যে আমি শুধুমাত্র ভালো কাজ আসলেই করব। এর বাইরে আমার কাছে মনে হয় যদি আমি মানসম্মত কাজ না করি আপনারাও কেউ খুশি হবেন না, দর্শকরাও আসলে সেভাবে আর গ্রহণ করবে না। এবার সম্ভবত আমরা ঈদে সপরিবারে দেশের বাইরে ঘুরতে যাব, বা ঈদের দিন রাতে, এটাই। এরকম আর তেমন কোনো, আর কোরবানির যেটা হয় সকালে কোরবানি থাকে, মাংস দেয়া নেয়া, এগুলো তো থাকবেই। স্পেশাল কোনো প্ল্যান নাই, বাট যতটুকু এখন পর্যন্ত প্ল্যান আছে যে আমরা ঈদের রাতেই বাইরে চলে যাব।
আচ্ছা আপু, আপনার তো একটা ফ্রেন্ড আছে, একজন ফ্রেন্ড আছে পিয়া জান্নাতুল, তার সাথে এখন সম্পর্ক কেমন?
ভালো কেন?
ঘুরতে যাওয়া হয়, আড্ডা দেওয়া হয় এখন?
হ্যাঁ, মানে আমরা ঘুরতে কখনো যাইনি, বাট আড্ডা দেই। হ্যাঁ, কিন্তু আমরা আড্ডাতে ছবি পোস্ট করি না, কারণ আড্ডার সময় যে এরকম না যে আমরা সাজগোজ করে কখনো যাই যে ওর কোর্ট থেকে চলে আসে, আমি আমার অফিস থেকে যাই, সেই জন্য কখনো আমাদের ছবি পোস্ট করা হয় না। প্রথম প্রথম আমার কাছে একদম ভিন্ন একটা জায়গায় গিয়েছি সেরকম মনে হতো, কিন্তু ওটা আসলে প্রয়োজন ছিল। আমার পরিবার থেকেও খুব করে চাচ্ছিল যে আমি অভিনয়ের পাশাপাশি কিছু একটা করি, এবং আমার কাছেও মনে হচ্ছিল যে একটা অল্টারনেটিভ ক্যারিয়ার রাখা ভালো। স্পেশালি কোভিডের সময় আমি রিয়েলাইজ করেছি যে আরেকটা কিছু করলে ভালো হয়। তো এই তো এখন আসলে তো মানে এমন অপশন নাই যে এটা না করলেও হবে, এই অপশনটা তো আসলে আমার কাছে নাই। সেটা থাকলে হয়তো আমি বলতাম যে আচ্ছা এটা আমার করতে ভালো লাগে না বা পরিশ্রম হয়, কিন্তু এখন আসলে এটা বলার আসলে সুযোগ নাই আর কি আমার কাছে।
আচ্ছা আপু।